নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা তা এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, নম্বর L/PR/55, dated 14/2/2024, অর্থাৎ আজকে। অ্যাটেনশন হিসেবে পরিষ্কার উল্লেখ করা আছে কাদের জন্য এই নোটিফিকেশানটি বিশেষ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে all TSC members, centre in charge, centre secretaries, venue supervisor, council nominees R invigilators and other concerns. এদের উদ্দেশ্যে কিন্তু এই নোটিফিকেশানটি। এখানে মূলত কি বলা হয়েছে দেখে নিই। All the concerns attached with the ensuing HS examinations are hereby informed that the council has taken the undernoted security measures to ban or restrict the entry of mobile phone or smartwatch or any other similar devices in the examination hall or venue premises in HS examination 2024। অর্থাৎ পরিষ্কার হয়ে আছে যে 2024 HS examination হলে অথবা প্রেমিসেসের মধ্যে মোবাইল ফোন অথবা স্মার্ট ওয়াচ বা ওই ধরনের কোনো ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না, সেটা যে সিকিউরিটি মেজারের জন্য, এবং সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি। এবং এখানে পরিষ্কার ওপরে যাদের কথা বলা হয়েছে তাদের উদ্দেশ্যে কতগুলি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যেমন any examinee if found or caught with mobile phones inside the examination hall or venue premises, his her entire examination will be cancelled for the year and will not be allowed to appear for rest of the examination. অর্থাৎ কোনো পরীক্ষার্থীকে যদি নাকি হলের মধ্যে বা প্রেমিসেসের মধ্যে মোবাইল সহ ধরা পড়ে বা ধরা হয়, তাহলে কিন্তু তার সমস্ত পরীক্ষা বাতিল করতে হবে। ওই এইচএস এক্সামিনেশন সেই বছর সে দিতে পারবে না এবং অন্যান্য পরীক্ষাগুলো তো দিতে পারবেই না। তারপরে যেটা রয়েছে যে in this case an instant preliminary report should be sent to the deputy secretary examination and concerned deputy secretary of regional office of council through email. অর্থাৎ একটা রিপোর্ট সেই সময় পাঠাতে হবে। প্রথমে দিতে হবে ডেপুটি সেক্রেটারি এক্সামিনেশন এবং deputy secretary regional office of কাউন্সিলের যেটা রয়েছে, ইমেলটাও দিয়ে দিয়েছে, দুটো জায়গার ইমেল এখানে দিয়ে দিয়েছে, সেই ইমেলে কিন্তু প্রাথমিক রিপোর্টটা পাঠাতে হবে। তারপরে যেটা রয়েছে, mobile phone is to be seized by the concerned CIS, CS, venue supervisor, invigilator and his her answer script. Seized mobile phone along with a report should be sent later to the concerned regional office of the council through center secretary or center in charge in the separate packet. অর্থাৎ যদি কারোর মোবাইল ফোন ধরা পড়ে তাহলে তার সেই মোবাইল ফোন এবং অ্যান্সার স্ক্রিপ্ট এই দুটোই কিন্তু আলাদা করে একটা প্যাকেটের মধ্যে পাঠাবেন এবং সেটা কিন্তু সেন্টার সেক্রেটারি বা সেন্টার ইনচার্জের মাধ্যমে কিন্তু সেটা পাঠাতে হবে, আলাদা করে একটা প্যাকেট করে।
তারপরে যে carrying of the mobile phone inside venue premises is also strictly prohibited for all the examination personnel except the center secretary, center in charge, venue supervisor, council nominee. অর্থাৎ হলে বা এক্সামিনেশন যে প্রেমিসেস রয়েছে তার মধ্যে শুধু কিন্তু কারুরই মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবে না, সম্পূর্ণ মোবাইল ফোন সেখানে নিষিদ্ধ। শুধুমাত্র center secretary, center in charge, venue supervisor এবং কাউন্সিল নমিনি যারা আছেন তারাই শুধুমাত্র মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন। This examination personnel can use their mobile only for examination related purpose. অর্থাৎ এই যাদেরকে মোবাইল ফোন নিয়ে ভিতরে ঢোকা অ্যালাউ করা হচ্ছে তারা কিন্তু শুধুমাত্র পরীক্ষার পারপাসে কিন্তু মোবাইলটা ব্যবহার করবে, অন্য কোনো পারপাসে কিন্তু ব্যবহার করতে পারবে না। However, they are not entitled to enter into the examination hall or room with mobile phone number under any circumstances. এবং সেটা কিন্তু বলা হচ্ছে যে পরীক্ষার হলে কিন্তু তারা কোনো মতেই সেই মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবে না এবং তাদের কাছে মোবাইল ফোন থাকবে কিন্তু পরীক্ষার পারপাসে ব্যবহার করবে সব ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু তারা মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবে না। Any other than the mentioned officers if by mistake brings mobile inside the venue, they must deposit it to the concerned venue supervisor without fail. এবং এত সত্ত্বেও যদি কেউ ভুলবশত মোবাইল যদি নিয়ে প্রেমিসেসের মধ্যে প্রবেশ করে তারা কিন্তু মোবাইল ফোনটা জমা দিতে রাখবে ভেনু সুপারভাইজারের কাছে, তবে তারপরে কিন্তু তারা পরীক্ষার হলে যেতে পারবে। এটা কিন্তু পরীক্ষার্থীদের জন্য বলা হলো না, এটা কিন্তু শুধুমাত্র যারা মোবাইল কোনো শিক্ষক শিক্ষিকা যারা গার্ড দেবে বা ইনভিজিলেটর এক কথায় বলতে গেলে, তারা যদি ভুলবশত মোবাইল নিয়ে প্রবেশ করে। তারপরে যেটা হচ্ছে confidential format already uploaded in the council's website on 1st February 2024 is to be used. If any kind of violation in respect of clause D is observed, appropriate action will be taken against the accused person if found guilty. এবং কনফিডেন্সিয়াল ফরম্যাট বলে একটা ফরম্যাট দেওয়া হয়েছে কাউন্সিলের ওয়েবসাইটে 1 ফেব্রুয়ারি, সেখানে কিন্তু পূরণ করে সেই ফর্মটা পূরণ করে কিন্তু পাঠাতে হবে যদি কেউ এরকম গিলটি বা কাউকে যদি এরকম মোবাইল ফোন সহ ধরা পড়ে তবে কিন্তু তার ক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করে পাঠাতে হবে। অল কনসার্নস বা teachers, officers, persons are requested to take necessary steps accordingly. তারপর নিচের সিগনেচার আছে Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।